দর্শক 90,000 যে বিক্রি হয়ে গেল একদম লাল পাহাড় সুন্দর গরু, দেখেন কত সুন্দর।
গরু আনছি, একটা গরু বাবা দাম করা, একটা গরু দাম করা।
একটা গরুর দাম কয়
এরম হইলে যে বাংলাদেশ কেমন চলবো আমরা গরিব মানুষ আর ব্যাপারীরা।
তো একটা দাম দেখতেছেন, দাম কেমন?
পছন্দ হয়েছে, দাম দেখতেছে, আছে মোটামুটি খারাপ না, ভালো।
ভালো। 1,60,000 না? দর্শক দেখেন 1,60,000 কত সুন্দর গরু। কত হইলো? মাগনানি কত হয়েছে? কোন কোন 80 মাগনা কিনছে দর্শক 80,000 দিয়ে। রাজা আসতেছে, রাজা রাজা। দর্শক রাজা গরু আসছে। ভাইটা কত হয়েছে? 2,13,000। তো দর্শক যাদের বাজেট কম তারা কিন্তু যে এরকম সাইজের গরু কিনে কিন্তু কোরবানি দিতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, কেরানীগঞ্জ হযরতপুর গরুর হাট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক আজকে আমি চলে আসছি গরুর হাটে, কারণ কোরবানির গরুর আইডিয়া দেওয়ার জন্য যে ছোট বড় সকল সাইজের গরু কোনটা কেমন দাম রয়েছে এই ঝড় বৃষ্টির মাঝে, তো ব্যাপারীরা কেমন বিক্রি করলো বিস্তারিত সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আশা করি এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে 2025 সালের যে গরুর দাম রয়েছে এটা আপনার সেরা একটা আইডিয়া হয়ে যাবে। তো ভিডিওটি আশা করি আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। কত হয়েছে ভাই? 70 না?
গাড়ি লাগবে না ভাই?
70,000 দর্শক, 70 70 1,26,000, 1,26,000 পড়লো। কত হয়েছে ভাই? কত কত ভাই? 1 লাখ, 1 লক্ষ টাকা নিল, 1 লক্ষ। 245 না? মাশাল্লাহ। তাই এটা কত হয়েছে?
ভাই দুইটা কত হয়েছে?
দুটা কত হয়েছে ভাই?
ওই ভাই কত হয়েছে গরু?
এটা হচ্ছে 1.20 কালোটা। এই জোড়া কত হলো? 650, জোড়া 650। দেখেন জোড়া। দর্শক বৃষ্টির মধ্যে একদম বেহাল অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন হাটের মাঝের অবস্থাটা। এই যে ভিজে দাঁড়িয়ে আছে চাচা। বেচা কিনা হয় নাই না? বেচা কিনা এখনো হয় নাই এই বৃষ্টির মধ্যে। দাম করছিল? হ্যাঁ দাম উঠছিল না? ওই যে দর্শক দেখেন ভাই, এটা কি ফেরত নাকি? এই যে ফেরত যাচ্ছে বড় বড় গরু। দর্শক একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। চাচা কি অবস্থা?
ভালো না? না কয়টা আনছিলেন? 8টা। বেচা কিনা হয়েছে?
একটা গরু
একটা গরু বেচছেন না? বাজার কেমন? এই বৃষ্টির জন্য অনেক খারাপ যাচ্ছে না?
বৃষ্টির লেগে বাজার খারাপ যেত।
বৃষ্টি না থাকলে আর কি বিক্রি হইতো, তাই না? বিক্রি হইতো। কোনগুলো আনছেন আপনি? এই যেগুলো আনছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এই বৃষ্টির জন্য একদম গরুর দাম কি বর্তমানে কম বলে না বৃষ্টির জন্য? বৃষ্টির জন্য দর্শক কম বলে। এই যে দেখেন গাভী, এটা হচ্ছে মূলত গাভীর হাট। ও চাচা, কি অবস্থা বৃষ্টির মধ্যে?
কাকা আর অবস্থা কাকা, বৃষ্টির অবস্থা কাকা ভালো না কাকা।
অবস্থা কি কাকা? ভালো না? না বিক্রি করতে পারছেন গরু?
না কাকা, অনেক না কাকা।
গরু ফেরত যাবে না?
হ্যাঁ, তিনটা রয়ে গেছে কাকা।
তিনটে রয়ে গেছে না? দর্শক দেখেন গরু কিন্তু রয়ে গেছে আর জীর্ণ শীর্ণ অবস্থা। আপনাদের একটু ভিতরে গিয়ে দেখাই দর্শক। কাকা বিক্রি হয় নাই না? বিক্রি হয় নাই কাকারটাও বিক্রি হয় নাই দর্শক। এই দেখতে পাচ্ছেন গাভী চাচায় দাঁড়িয়ে আছে। চাচা আজকে বিক্রি হয় নাই না?
না হয় না,
বিক্রি হয় না। কোথা থেকে আসছেন?
আসি নবগঞ্জ থেকে।
নবগঞ্জ থেকে। এই দুইটা নিয়ে না? দাম কত চাচ্ছেন এটা?
দাম চাইছি 200, বলেছি 190।
দুইটা?
হ্যাঁ
দুইটা 200 চাইছেন দাম, 190 বইলা দিছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাও বলে কত দাম করে কত?
160।
160 না? দুইটা গরু 160 বলে দর্শক দেখেন। গরুর দাম তো একদম পানির দাম হয়ে গেছে, তাও নেয় না।
হ্যাঁ,
পানির দাম হয়ে গেছে, তাও নেয় না দর্শক দেখেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে এটা আর একটু হাটের মধ্যে যায় দর্শক, হাটের মধ্যে একেবারে পানি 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 হয়ে গেছে। এই যে দর্শক আপনাদের একটু ষাঁড় গরু দেখাই এখন। হাটের মধ্যে একদম দুর্দশা অবস্থা। কি অবস্থা ভাই, বেচা কিনি হয় নাই না? কত বলে এই দুইটা? কত চান আপনি? দুইটা 215 দাম হইছে? কত বলে? 200 বলে না? 200 বলে। দেখেন ভাই বিক্রি হচ্ছে এটা কত? কত? 25 না? 1.25 বলে দিছে দর্শক।
আরে ভাই আপনি চাইছেন কত? কত চাইছেন? মন নরম করে না। মন নরম করেন না কে ভাই? মনটা নরম করে দিয়ে দেন ভাই। দিছেন? নিচে ভাই থাপড় দেন, থাপড় দেন, থাপড় দেন, থাপড় দেন, দেন ভাই, দিয়ে দিছে। দর্শক 1.25-এ বিক্রি হয়ে গেল এটা, দেখতে পাচ্ছেন 1.25 না ভাই? কোথায় যাবে এটা? মোহাম্মদপুর না? দর্শক এই যে দেখেন মিডিয়াম সাইজের গরুগুলা, এখানে এই যে সিঙ্গেল সিঙ্গেল মানুষরা দাঁড়িয়ে আছে নিয়ে, তো তাদের সাথে একটু কথা বলি। কি অবস্থা চাচা, কি অবস্থা গরুর বাজারে আজকে? ভালোই না? কয়টা আনছিলেন? এটার দাম চান কত কালোটার? 140। দাম হয়েছে নাকি আজকে? এখন হয় নাই না? তো বাজার মোটামুটি কেমন? মোটামুটি না? মোটামুটি মোটামুটি চলছে না দর্শক, মোটামুটি চলছে। তো দাম দর এখনো হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন আরো গরু আছে বড় বড়, লাল আর কালোর মধ্যে, ভয় পায়ও না। চাচা কি অবস্থা, কয়টা আনছেন?
আনছি কাকা 10-12টা।
10-12টা না? 10-12টা গরু। দেখেন কত সুন্দর গরু। এটা দাম চান কত কাকা?
দাম তো 1,45,000।
1,45,000। 1,45,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এই যে দেখেন, তো দাম করে কত?
10,000 15,000।
10-15, 1 লক্ষ 10-15 বলে। তো বাজার কি কেমন মনে হচ্ছে হযরতপুর এই হাট?
এখন বর্তমান কি বলুন, এখন তো বলাই শেষ না, বোঝা যায় না এখন তো।
বলাই শেষ না, বোঝা যায় না এখনো। তো দেখা যাক, এই হাট কি কালকেও থাকবে?
কি আর বলতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে নি ভাই এটা? হ্যাঁ বিক্রি করবে এটা। তো দর্শক এই যে দেখেন কি অবস্থা এই বৃষ্টির মধ্যে, বৃষ্টির পানি জমে গেছে। কি অবস্থা কাকা, দামাদামি হয়েছে নাকি?
দাম হাদামি ভাই 70।
70 না? চান কত?
1 লাখ চাই।
1 লাখ না? এই দেখেন এটা চুষটা কিন্তু দর্শক অনেক সুন্দর চুষ, এই দেখেন খুব সুন্দর। ও আবার তাকাইছে, তুমি কিছু বলবা? দর্শক দেখেন একদম সুন্দর গরু, 1 লক্ষ টাকা দাম চাওয়া, দাম করে কত? 70-75 এরকম না, এরকম বলে। তো আজকে মোটামুটি হযরতপুর গরুর হাটের এই যে অবস্থা, যে এখানে কালো গরু আছে, এই যে দেখেন ব্ল্যাক কালারের গরু কিন্তু চলে আসছে। দর্শক কাকা কি অবস্থা, বেচা কিনির অবস্থা কেমন?
কাস্টমারই নেই ভাই, কাস্টমারই আড়াইছে।
কাস্টমারই নাই, কাস্টমার হারিয়ে গেছে।
দাম কয় 110 20, চা দাম 65, একবার বেচা দাম 45।
আপনার দাম চাওয়া কত? বেচা দাম 45, এক রেট। বেচা কিনি তাহলে একটু মন্দা যাচ্ছে না?
40 হলে বেচা লাভ।
41 হলে দর্শক বেচা লাই দিব। দেখেন একদম কালো রঙের কিন্তু সুটাম দেহের গরু লাফালাফি করতেছে। এই যে এই যে দেখেন দর্শক, গরু বেচতে আইছেন। গরু কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া আইতি ভাই।
কুষ্টিয়ার থেকে না? কেমন দামাদামি বেচা কিনা কেমন হচ্ছে?
দামাদামি বেচা কিনা দাম জিজ্ঞেস করে দাম বলি,
তাই একটু এখানে আসেন তো।
বেচা কিনা হবে ভাই।
এটা তো দেখা যাচ্ছে ভালো বড় গরু, এটা দাম চাচ্ছেন কত?
এটা 220 চাই ভাই।
220। দাম হয়েছে?
হয়
দাম হয়েছে না? কত বলে এটা?
165।
165। ছাড়ার ইচ্ছা কত হলে ছেড়ে দিবেন?
75 হলে ছাড়ান নিয়াত।
75, 175 হলে ছেড়ে দেবেন।
75 হলে ছাড়ান নিয়াত।
ছাড়ার নিয়ত। কুষ্টিয়া থেকে আসছে।
কুষ্টিয়া ভাই।
বেচা কিনে কি অবস্থা কেমন, হাটের অবস্থা কেমন এই পর্যন্ত?
একটা বেচছি,
একটা বেচছেন না?
কেবল আসছে কাস্টমার, আছে কাস্টমার আছে,
কাস্টমার আছে, আসতেছে আরো। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, বেচা হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ বেচা হবে।
ইনশাল্লাহ।
ভাইয়ের নাম কি? নাম কি আপনার?
হিলাল।
হেলাল। হেলাল ভাইয়ের গরু। গরু আপনার আনছেন চাচা?
হ্যাঁ বাবা, সালাম আলাইকুম। আমি 17টা গরু আনছি।
17টা গরু আনছেন, এটা আপনার নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরা 17টা গরু আনছি, একটা গরু বাবা দাম কনা, একটা গরু দাম কনা।
একটা গরুর দাম কয়?
এরম হইলে যে বাংলাদেশ কেমনে চলবো আমরা গরিব মানুষ আর ব্যাপারীরা, ব্যাপারী মরণ মরণ কি যে যাই আই মনে করেন গরু তো নেয় না, কাস্টমার নেয় না, বাংলাদেশ ট্যাকই নাই, ট্যাকই নাই বাবা।
ব্যাপারী গো মরণ হয়েছে না? ঠিক হয় নাই
টাকা না তাহলে বেটারা খাইব কি দিয়া?
ভালো।
70টা গরু নিচে, এই গরু অনেক 6 মাস পারলে না 60,000, তাহলে কিভাবে বাঁচবো কোন? তাহলে তো মানুষ মরা। কৃষি ব্যাংকে এই কত দাম চাইছ তো না?
হ্যাঁ মরা। দাম চাও কত হয়েছে এটা? দাম দাম
এই কত দাম চাইছ? 350।
350 না?
আয়ের দাম কত?
350।
1.5 লাখ আর 2 লাখ। তো এই গরু কেমনে বেচবো? 1.5 লাখ আর 2 লাখ যদি 350 গরুর দাম কত, কেমনে বেচবো কও?
তাই তো।
কথা ইস্যু করা মরণের অবস্থা, বুঝছেন?
হ্যাঁ, যে অবস্থা বলছেন বাস্তব কথা বলছেন।